সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করেই পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বড় হাটে পালিত হল গতকাল কোজাগরী লক্ষ্মী পুজো। এই পুজো শতাব্দী প্রাচীন। এই পুজো শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং বহু জাতীয় সম্প্রদায়ের মিলনের এক অনন্য উৎসব।
পুরুলিয়া শহরে বড়হাটে ব্যবসায়ীদের লক্ষ্মী পুজো, এক কথায় বলাই যায় লক্ষ্মী লাভের আশায় লক্ষ্মীর আরাধনা ব্যবসায়ীদের। পুরুলিয়া শহরের বড়হাট যেটি অত্যন্ত জনপ্রিয় এবং সেই হাটে প্রতিদিন প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষের আনাগোনা এবং ব্যবসা। সেই ব্যবসায়ীরাই প্রায় 100 বৎসর ধরে চালিয়ে আসছেন এই লক্ষ্মী পুজো। উদ্যোক্তারা জানিয়েছেন প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে তারা গত বছরও পুজো পার করেছিলেন। পুজোর পর হয় অন্নকূট এবং সেই অন্নকূটে সমস্ত কিছু সাহায্য করেন ব্যবসায়ীরাই। তবে আরও এক বিচিত্র ইতিহাস রয়েছে এই লক্ষ্মী পুজোর, যাকে সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্মী পুজো বলাই যায়। কারণ ব্যবসা সূত্রে সমস্ত সম্প্রদায়ের মানুষ ব্যবসা করেন পুরুলিয়া শহরের বড়হাটে। প্রত্যেকেই কিন্তু লক্ষ্মী পুজোর দিন একবেলা ব্যবসা করার পর ব্যবসা বন্ধ করে দেন। বিকেল থেকে ধুম পড়ে যায় লক্ষ্মী পুজোর আয়োজনের এবং সেই পুজোতে সমস্ত সম্প্রদায়ের মানুষেরা একত্রিতভাবে সামিল হন।
পুজো কমিটির সভাপতি শেখ আব্দুল গনি গত প্রায় ৪৫ বছর ধরে এই দায়িত্ব পালন করে আসছেন। তার দাবি, পুরুলিয়ার সাম্প্রদায়িক সম্প্রীতির এই ঐতিহ্য আজও অটুট রয়েছে। প্রতিদিন প্রায় ২,৫০০ ব্যবসায়ীর কেনা বেচা চলে এই হাটে। আর লক্ষ্মী পুজোর দিনে সকলে মিলে একসঙ্গে মেতে ওঠে মায়ের আরাধনায়।
আমি প্রায় 45 বছর।
45 বছর এই দায়িত্বে আছেন।
45, হ্যাঁ,
তো এই লক্ষ্মী লাভের আশায় লক্ষ্মী পুজো বলা যায়।
তারা বলা যায়
এই পুজোটা কাদের অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি হিন্দুদের, কিন্তু মুসলিম আমরা সবাই যোগ আছে।
সমস্ত জাতি, একদম সাম্প্রদায়িক পূজা এটা।
সামন্ত পুজো মানে আমাদের কোনো অশান্তি নেই এই পুজোটা, মা লক্ষ্মীর পুজোয় একসঙ্গে বিসর্জন সঙ্গে সাথে অন্নকূট করে রাত্রি শনিবারে।
আর এই অন্নকূটে সবাই সামিল হয়।
হ্যাঁ, আমরা নিজে বাটি ভোগ বাটি, আমরা নিজেই ভোগ, আমরা নিজে বাটি।
হ্যাঁ, এটা বহু পুরাতন আর বহুত প্রাচীন পুজো। আর এই পুজোতে আপনি দেখেছেন পুরুলিয়ার একটা ইতিহাস রয়েছে যে ধর্মজাতি নির্বিশেষে সমস্ত হিন্দু মুসলিম যারা আছেন এখানে ব্যবসা যারা ব্যবসা করেন তারাই তাদের উদ্যোগে এই পুজোটা হয় প্রত্যেক বছর। এই বছরও আমাদের সমস্ত যত হিন্দু মুসলিম ভাইরা মিলে যারা ব্যবসা যারা আছে তারা আবার সেই আয়োজন এরকমভাবে প্রত্যেক বছরে এভাবে করা হয়েছে। একটা বিশাল একটা খিচুড়ির আমাদের আয়োজন করা হয়, অন্নকূট করা হয়, যেটা মায়ের অন্নকূট করা হয়, যেটা মায়ের প্রসাদ হিসাবে বিতরণ করা হয় এবং বিভিন্ন লোক আসেন, গ্রাম থেকেও লোক আসেন প্রত্যেকবারে। আর আমরা এটা পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক বছর এনাদের সাথে সহযোগিতা করেছি, প্রত্যেকটা জিনিসের যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা। আপনি দেখছেন যে আমাদের ক্লিনিংয়ের কাজ চলছে এবং ব্লিচিং দেবো, স্প্রে দেবো, যাতে যত আমাদের এখানে মা বোনরা পূজা করতে আসবেন তাদের যেন কোনো অসুবিধা না হয়।
আর সেই হাটের মাঝেই রয়েছে মা লক্ষ্মী স্থায়ী মন্দির, যেখানে প্রতিদিনই পুজোর আয়োজন হয় হাট কমিটির উদ্যোগে। লক্ষ্মী পুজোর দিন প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে হয় মহাভোগের আয়োজন। সেখানে প্রায় 10,000 মানুষ একসঙ্গে প্রসাদ গ্রহণ করেন, যার সমস্ত যোগান দেন ব্যবসায়ীরাই।
এবছর 99 বছর, সামনে বছর 100 বছর পূর্ণ হবে।
আচ্ছা, আপনি কতদিন ধরে যুক্ত রয়েছেন পুজোয়?
আমি এখানে প্রায় 35 বছর ধরে যুক্ত আছি।
আচ্ছা, তো আমরা কি বলতে পারি যে এটা একটা সাম্প্রতিক পুজো সমস্ত?
এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে আমাদের পুজো হয়, কোনো বিচার করা হয় না, আমরা সব একসাথে ইয়া করি, পূজা করি আমরা।
মানে ব্যবসায়ীরা তো অনেকে বিভিন্ন,
হ্যাঁ, আমরা বিভিন্ন সম্প্রদায়ের এখানে মানুষ আছে, সবাই একই হয়ে পুজো করি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবসায়ীদের পূজা।
হ্যাঁ, এটা ব্যবসায়ীদের পুজো।
আচ্ছা আচ্ছা, তো এই যে লক্ষ্মী পুজো ব্যবসায়ীরা শুরু করেছিল, মানে মূল কি লক্ষ্মী লাভের আশায় লক্ষ্মী পুজো বলা যায়?
দেখুন, ওইটা লক্ষ্মী লাভ সবাই তো ঠিক ইয়া করে, কিন্তু মা লক্ষ্মী যাকে যেমন করায়, তো
তো
মায়ের খুশি।
আমরা হ্যাঁ, এটা বরাবর চলে আসছে।
সেই থেকেই চলে আসছে।
এটা পুরুলিয়ার একটা ঐতিহ্য।
সত্যি বড়হাটের এই শতাব্দী প্রাচীন লক্ষ্মী পুজো আজও একতার, বিশ্বাসের ও সম্প্রীতির প্রতীক হয়ে উঠেছে পুরুলিয়ার হৃদয়ে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, KHABOR BANGLA, Purulia.